আর একটা হচ্ছে হামিং ব্রিথ।
এই সাবাস, জোরে, হ্যাঁ, thank you. এটা তোমার পুরস্কার। ভেরি গুড, এক্সেলেন্ট, সাবাস। কি নাম তোমার?
আমার নাম ফরহাদ হোসেন, আমি মেরিনার।
কি করো তুমি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড। তুমি সমুদ্রে গিয়ে শ্বাসের ব্যায়াম করবো ইনশাআল্লাহ।
জি স্যার, আমার
ছয়টা শ্বাসের ব্যায়াম, হ্যাঁ, কি কি ও বলবে। Okay, thank you, thank you, আপনাকে ধন্যবাদ যে আপনি পাঠাইছেন। বলো, একটা কি?
Wim Hof,
Wim Hof, good, একটা উত্তর সঠিক হয়েছে। দুই নম্বর
square breathing,
square breathing, excellent, Buteyko square breathing, হ্যাঁ।
জি,
তারপর তিন, বা বক্স ব্রিদিংও বলে, box breathing, square breathing বা বুটাইকো স্কোয়ার ব্রিদিং, হ্যাঁ।
box breathing,
তাহলে কয়টা হলো? দুইটা। তারপরে আরেকটা কি?
চার সাত আট, জি।
হ্যাঁ, four seven eight breathing, good, হ্যাঁ, তিনটা। তারপরে
তারপরে হচ্ছে বা হেঁটে হেঁটে যে, জি
হেঁটে হেঁটে দম আটকে যেটা ব্যায়াম, হেঁটে হেঁটে শ্বাসের ব্যায়াম, হিট এক্সারসাইজ শ্বাসের, হ্যাঁ, চারটা।
জি জি।
তারপর আর
তারপরে হচ্ছে গভীরভাবে একটা যে ডিপ ব্রিদিং,
হ্যাঁ ডিপ ব্রিদিং, হ্যাঁ, আর একটা, হ্যাঁ বলেন, ওই যে সাহায্য করতেছে,
আর একটা হচ্ছে হামিং ব্রিদিং।
এই সাবাস, জোরে, হ্যাঁ, thank you, এটা তোমার পুরস্কার, ভেরি গুড, এক্সেলেন্ট, সাবাস। কি নাম তোমার?
আমার নাম ফরহাদ হোসেন, আমি মেরিনার।
কি করো তুমি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড। তুমি সমুদ্রে গিয়ে শ্বাসের ব্যায়াম করবো ইনশাআল্লাহ।
জি স্যার, আমার সমস্যা স্যার, আমি তো সাগরে তো দেখা যাচ্ছে আপনার ঘাসে হাঁটাটা আমার হয় না, দেখা যাচ্ছে সমুদ্রে সেটা আমি ইয়ে করি।
না, সাগরে সমুদ্রের পানিতে পা চুবায় রাখবা।
আর আমি জি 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 জি
গ্রাউন্ডিং আর্থিং মানে বুঝছো, তোমার সমুদ্রের সাথে সম্পর্ক, বালুর সাথে সম্পর্ক, মাটির সাথে সম্পর্ক, বুঝছো? তুমি যেটা তোমার কাছে আছে, আন্ডারস্ট্যান্ড?
জি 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 স্যার,
তুমি মাঝে মাঝে যে সমুদ্রের পানিতে, তুমি মাঝে মাঝে ওইখানে যেখানে শান্ত সমুদ্র থাকে, তো ওখানে তা তুমি তাহলে তো হয়ে গেল।
না এটা করি কন্টিনিউয়াসলি। জি
সমুদ্রের পানিতে গোসল করলে তো তোমার সব শেষ, ওখানে সব চলে যাবে।
জি জি জি।
হ্যাঁ, ভেরি,
আর আমি স্যার আপনার কন্টিনিউ ভিডিওগুলো দেখি এবং সেগুলো ফলো করি এবং প্রত্যেকটা মানি, এবং বিগত যে দুইটা তিনটা ভিডিও দিয়েছিলেন যে তেঁতুল গাছে তেঁতুল পাড়ার, এগুলো সব দেখছি, ঠিক আছে, এগুলো সবসময়।
আলহামদুলিল্লাহ, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, সাবাস, thank you, thank you, excellent. সবার ভয় আছে তেঁতুল খেতে, যা যা করলা, ভেরি গুড। তার মানে দেখেন নলেজ is power, বুঝছেন? ওই ছেলেটা জানে বলে সে এখানে শিপে থেকেও সে মানতে পারে। ও যেটা জিজ্ঞেস করেছে, খালি পায়ে ঘাসে হাঁটা মানে আর্থিং গ্রাউন্ডিং, আর্থিং গ্রাউন্ড পানি একটা গ্রাউন্ড, মানে পানি হচ্ছে একটা ইলেকট্রিক কন্ডাক্টিভিটি আছে পানিতে। আর সমুদ্রের পানিতে গোসল করা মানে কি? মানে আপনি ওখান থেকে প্রচুর ইলেকট্রোলাইটসগুলো আপনি ইয়া করে পারছেন। সমুদ্রের পানিতে আছে অনেক কিছু, আর লবণ পানি হচ্ছে আমার শরীরের জন্য সবচেয়ে ভালো। এই যে দেখবেন সমুদ্রে যদি আমরা গোসল টোসল করে দেখবেন ঘুম ভালো হয়। কেন? কেন আগে ডাক্তাররা বলতেছে বায়ু পরিবর্তন করেন, সমুদ্রের কাছে যান, মনে আছে? হ্যাঁ, আপনারা যখন ওই যে ডাক্তার ছিল উত্তম কুমার, সুচিত্রা সেন, নার্স ছিল সুচিত্রা সেন, ডাক্তার ছিল উত্তম কুমার, ভুলে গেছেন? যারা পুরান লোক এরা জানে। তো কি বলতো, আপনি বায়ু পরিবর্তন করেন। তো বায়ু পরিবর্তন করতে কোথায় যেতে হবে? সমুদ্রের পাড়ে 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 যেতে হবে। লবণাক্ত পানি, লবণাক্ত বাতাস স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকার। আমরা যেমন লবণ পানিতে গড়গড়া করি, কুলি করি, তো লবণ পানিতে সুবাইলে ডুবাইলে এটা ভালো, ঠিক আছে? তো যাই, thank you. তার মানে ছয়টা শ্বাসের ব্যায়াম করার লোকও পাইলাম, সে বলতেও পারলো, মাশাআল্লাহ। এটা হলো আমি সবচেয়ে বেশি খুশি হই। আর বাকি যারা করেন না, তাহলে কি ওর মতো বেনিফিট আপনারা পাবেন না কইরা? তাহলে আপনারা শিখছেন? কয় যে না শিখি নাই। তো শিখবেন এবং করবেন, আজকে শিখায় দেওয়া হবে, ঠিক আছে? গুড।